আমার বুজুর্গ হল ও আবু হুরায়রা বারুইয়া যাইরা নবীজিরে দোকানি তুকাই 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 যাইরা বলে নবীজি খানত দেখি চাইবা, নবীজি খানো গেলা দেখি চাই বাক্কা জাগা গেলা, বাক্কা জাগা যাওয়ার বাদে গিয়া দেখো কিতা ওই ওই ইনশাল্লাহ ওঠেন খাই। আমি আসলে বয়স অতটা হইছে না, হইলে বেমারে এখানে বেশ বুড়া বানাই দিস, বুঝছেন? অন্য আইয়া যেন বই আর মনে মনে হইয়া আর কিতা করতাম। <coughs> আবার এক জিনিস আছে, মাইকো বই গেলে গিয়া বাক্কা সময় করা যায়, ওলা মাদ্রাসাত যাওয়ার বাদে ফলানিত বই গেলে ফলাইতাম পারি, এমনি বুঝা যায় খালি কমজোরি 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 বাবা। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আবু হুরায়রা আটি আটি যাইরা, আবু হুরায়রা আটি আটি যাইরা, আটি আটি যাইরা বাক্কা জায়গা গেলা। যাওয়ার বাদে দেখুন বাবা এখান জায়গা সাইরো বাই দিয়া বেড়া দেওয়া। আপনারা বেড়া কইনেন, বেড়া বুঝেনি, সাইরো বাই দিয়া বেড়া দেওয়া, যেন আউটা দেন যেন বাড়ি ওলা আউটা দেওয়া একটা জায়গা সাইরো বাই। হজরত আবু হুরায়রা মনে মনে বাবরা মনে হয় ও আউটার ভিতরে নতুন বিধি আসছে, মনে হয় পাইলেইতাম ইলা আয় নানি দিল, মনে হয় পাইলেইতাম। সাইরো বাদু ভাই চক্কর লাগাইলা, হামাইবারও পথ নাই, দেখবারও কোনো গুঞ্জাইশ নাই। কইলা রে কিতা করা যায়, তারা আসিতরা না খান্দিতরা, আমরা তো আশা যোগায়। কেউ মুসিবত পড়তে দেখবা হে আসে, কেউ গরু আগুন লাগি গেছে, হে হাগলা হে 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 মারা, তার বেটার খাম শেষ, হে আসে। ইলা হয় না, মানুষের বিপদ তুমিও চিন্তা করতায়, মানুষের ফুর্তি তুমিও ফুর্তি করতায়, উল্টা হইতো না। তার ফুর্তিত আমি ফুর্তি করতাম, তার চিন্তাত আমিও চিন্তিত থাকতাম। আমার বুজুর্গ হল আবু হুরায়রা খান্দিতরা আর তুকাইরা না, কোনো পথ হামাইবার নাই, দেখবারও কোনো সুরা খুরা গাত গুত কোনটা নাই। লাস্টে পর্যন্ত এক সাইডে গিয়া ওলা খেগলাইয়া, খেগলাইয়া বাসাটা বুঝইনি, খেগলাইয়া খেগলাইয়া জোড়াই হের করিয়া দেখুন রে বাবা, এই আউটার ভিতরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরগার মধ্যে খান্দিতরার কইদরা ইয়া উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত রে মাফ খান করিয়া দিলাও, আল্লাহ আমার উম্মত রে মাফ খান করিয়া দিলাও, আল্লাহ আমার উম্মত রে মাফ খান করিয়া দিলাও, আল্লাহ আমার উম্মত রে জাহান্নাম তাকিয়া খালাসি দিলাও রে বা আল্লাহ। আমরা তো নবীজিরে ফাউরিলাই, এক সেকেন্ড নবীজি উম্মত রে ফাউরি না। আমার বুজুর্গ হল বা হল হযরত আবু হুরায়রা আওয়াজ দিলাম, কইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা খান্দিয়া সাহাবী হলে খান্দিতরা, আপনারে মনে হয় কেউ হত্যা করিলাইল নি না কিতা ওখান ভাবিয়া আপনি দেখি আর আউটার ভিতরে হামাইয়া উম্মত রে খান্দিতরায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ খান আনিলাও, সাহাবায়ে কেরাম হকলের মজমুআত আবার আই যাও গিয়া। আল্লাহর নবী কইলা না, আমি যাইতাম না, আমার উম্মতর লাগে খান দিতাম, উম্মতর লাগে দোয়া করিয়া তুমি এক কাম করো, যাও গিয়া। আল্লাহর নবী আবু হুরায়রারে কইরা মিশকাত শরীফের হাদিস কইরা তুমি যাও গিয়া, তুমি যাও গিয়া আর আমার পক্ষ থাকি গিয়া সাহাবী সকলের বশারত জানাইও, খুশখবরি জানাইও, আমার পক্ষ থাকি গিয়া খুশখবরি দিও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে আল্লাহর বান্দায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িলাইবাই তুমি জান্নাতের মধ্যে যাইবাই। হযরত আবু হুরায়রা ওল্লাহ খুশ হইলা, বলে রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলাইলে দেখা যায় জান্নাতে যাইতাম গিয়া। খুশখবরি নবী দিয়ে দিলা, বশারত দিয়া কইলা যাও সাহাবী হলরে গিয়া কইও, বলে যেই পড়িলাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সিধা সুজা এখানে জান্নাতে যাইতাই গিয়া, দুদখর রাস্তা না, জান্নাত মুকুলি করা হয়ে যাইব গিয়া তোমার লাগিয়া। আমার বুজুর্গ হল <coughs> বা হল হযরত আবু হুরায়রা যেমনেই খুশখবরি পাইলা নবীজির পক্ষ তাকিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, খুশখবরি তো বড় মুঠা, আর আমি একলা একলা গিয়া যদি সাহাবী হকলরে কই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমারে পাঠাইছেন দিন কইলাই ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতে যাইতাই নবী দিয়ে কইছে। সাহাবী হকলে অত বড় খুশখবরি মানতা নাই, কিবা তো কইবা ও বা নবীজিরে খানো পাইলাই, প্রমাণ কিতা, দলিল কিতা? সাহাবী হকলে কইলেই তা পারো, আপনার লগে যেন আমার সাক্ষাৎ হইছে আমি যাই আর আপনি কলিমা দিয়া ফাটাইলাই গিয়া সাহাবি হকলে যদি কই, সাহাবি হকলে কিবা তো কইলেই তা পারই। ও বা আবু হুরায়রা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তোমার সাক্ষাৎ হইছে বলিয়া দলিল কিতা, প্রমাণ কিতা কৌসাই। কথা কান বুঝছেন নি কিতা কইছি?
এখন খালি হাত লইয়া যদি যায় তে তো মানতা নাই, আপনার লগে দেখা হইছে নি না না কাগজ দেখার লইয়া যদি যায়, আমি ও যদি কাগজ দেখার লইয়া আপনার সামনে পড়ি হদিস একটা পড়ি লগে লগে মানিলেই বানানি। আর আনা হদিসে আনা কোরআনে যদি বেদান হই মনে মনে হইবারে কোরআন আর হদিস মনে হইতা নাই, কইবানি না না। ও আবু হুরায়রা কইতরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পক্ষ থাকি কোন জাতর ডকুমেন্ট দিয়া দেউগা, কোন জাতর প্রমাণ দিয়া দেউগা, সাহাবায়ে কেরাম সকলের সামনে গিয়া এই খুশখবরি দিতাম, অত বড় খুশখবরি কিবা তো নাও মানতা পারয়। ও নবীজি কইলা এক কাম কর, আল্লাহর নবী ফরমাইলা আমার জুতা দোকান আছে এখানেও গিয়া, বুঝলেন, জুতার দোকান আছে এখানেও গিয়া। তো আমার বুজুর্গ হল আল্লাহর নবী জুতা এখান দিলা, আল্লাহ খুশ হইয়া জুতা এখান লইলা, জুতা মুবারক, নবীর জুতা মুবারক রে বাবা বগলো হামাইছে। যে নবীর জুতা মুবারক লইয়া আরো গিয়া উঠিতরা খুলি যাইতা করি চাইরা নবী দিয়ে, আল্লাহ কইরা না না খুলিও না, তোমার জুতাউলা পাও লইয়া উঠো, তোমার জুতার দুলার বরকতে আমার আরো সকাল বরকতওয়ালা হইতো, আমি আল্লাহর জাতর মন শাহকা সুবহানাল্লাহ। আমরা নবীর মর্যাদা কতখান রে বাবা, হাই রে হাই হাই। নবীজি যে সময় কথাটা ইয়াদ রাখবা, আবু হুরায়রার কথাটা কইয়ার, নবীজি যে সময় সিদরাতুল মুনতাহাত গেলা, যাওয়ার বাদে জিবরাইলে কইলা ইয়া রাসূলুল্লাহ ও পর্যন্ত আমার সীমা শেষ। জিবরাইল সারা ফরিস্তাগুলোর হেড, তাই কইরা ইয়া রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার সীমা, এটা কি আগে দিয়ে আমার যাওয়ার অনুমতি নাই, এর আগে দিয়ে আপনি যাইতা আল্লাহর আরশ, সিদরাতুল মুনতাহা কি আগবাজি হইল আল্লাহর আরশ, আল্লাহর আরশ জিবরাইল যাইতা, হামাইতা, উঠিতা, আটিতা, পারমিশন আল্লাহ দিচ্ছেন না, কইছেন না না আমার আরশও একমাত্র আমার হাবিব আমার বন্ধু আইতা। যে সময় জিবরাইল লাখাল ফরিস্তায় অর্ডার পাইলা না, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশ গিয়া উঠিতরা। আমার বুজুর্গ হল আল্লাহর নবী মনে মনে বাবরা বলে রে আল্লাহর অত বড় এক ফরিস্তা আল্লাহর আরশ যাইবার লাগি আল্লাহ অনুমতি দিছেন না, আমি মোহাম্মদ আল্লাহর আরশ গিয়া উঠিতাম। এ আল্লাহ আমার ফাও তো জুতা লাগায়, নবীজি মক্কা তাকিয়াইছেন ফাও জুতা লাগাইয়া কুলচইন না, জুতা পাক। আমার বুজুর্গ হল বা হল ও মনে মনে নবীজি বাবরা বলে বা জুতা খান খুলিলাই।
জুতাউলা ভাও লইয়া যদি আল্লাহর আরশ উঠি যায়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যদি কইলাই, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সামনে দেখলাই আমার ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আরশ উঠিতে দিলাম না, আর তুমি জুতাউলা ভাও লইয়া কিলা উঠি গেলাই রে বা? আল্লাহ যদি কইলাই জবাব কিতাব দিমু। ও নবী দিয়ে জুতা খুলবার লাগে চাইরা জুতা খুলি আতো লইলাই তা আল্লাহ বুঝরা নি না বুঝরা না? ও আল্লাহ খোঁজরা, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জুতা মুবারক খুলবাই না, তোমার জুতা উড়া ফাউলইয়া আমার আরশ উঠিতাই, আমি আল্লাহর দাতর মন হইয়া থাকলো তোমার জুতা উড়া ফাউলইয়া আমার আরশের মধ্যে উঠিতাই, তোমার দূর তোমার জুতার দুলর বরকতে আমার আরশ সকাল বরকতওয়ালা হইতো আমি আল্লাহর দাতর মনসা। বলো কও না বা সুবহানাল্লাহ। এই নইয়া থাকলা নবী আমরার নবী। আমার বুজুর্গ হল ভাই হল নবীর অত মর্যাদা, ও নবীর পয়রবি যদি করিলাই, নবীর অনুসরণ যদি করিলাই, আমরার মর্যাদা আইবনি না না কসাইন আইবনি না না? নবীর মর্যাদা আমরারও মর্যাদা আছে। আমরার নবী জেলা মর্যাদাওয়ালা, আমরার নবী জেলা সম্মানী নবী, আমরার নবীর উম্মত হল সম্মানী উম্মত হইবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি অনুসরণ করিলাই, আমরার নবীর উম্মত বনবার লাগি নবী হলে চাইছেন না নিবা? কইছেন ও আল্লাহ আমারে নবী না বানাইয়া আখেরি জমানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত খান যদি বানাইয়া দিলাই যায় বালা হইল রে আল্লাহ। আমরার নবীর উম্মত বনবার লাগি নবী হলে চাইছেন, ও নবীর উম্মত আমরা রে আল্লাহ বানাইছে, ও নবী আমরা রে ফাউরিছেন না কোনো দিন। আর আমি যদি নমাজ পড়ি না, আমি যদি রোজা রাখি না, আমি যদি জকাত দেই না, আমি যদি পর্দা করি না, আমার মধ্যে যদি হায়ায় না, আমি যদি সুদ বাদ দেই না, আমি যদি জিনা বাদ দেই না, আমি যদি জুলুম বাদ দেই না, আমি যদি সুদ খাওয়া বাদ দেই না, আমি যদি মদ খাওয়া বাদ দেই না, আমি যদি চুরি বাদ দেই না, আমি যদি ডাকাতি বাদ দেই না, তে নবীজির অনুসরণ হইল না। এর কারণে রে বাবা রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী তোমার উম্মতরা কইয়া দিলাম, যদি আল্লাহর মায়ার বনতে চাই তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করিলাই তা কইয়া দিলাও, তোমার যদি অনুসরণ করিলাই আল্লাহর দাতর মায়ার বনি যাইবা গিয়া, আল্লাহর দাতর মায়ার বনি গেলে গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমার উম্মতর হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইব। সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ হল ভাই হল, এর কারণে নবীজির অনুসরণ করতাম, যে তা নবীজি কইছেন মানি লাইতাম, নবীজির কথার উল্টা যাইতাম না। তো আমার বুজুর্গ হল কথা আটাইলে আর হযরত আবু হুরায়রায় নবীজির জুতা ভাল লইয়া হায় রে মার মারাইয়া খুশ হইয়া আইরা বলে রে দাঁড়ে গিয়া কইমু দরিয়া হুঙ্গা দিবা, হুঙ্গা হুঙ্গা বুঝেননি বুঝেন না নিবা মায়া দাঁড়ে গিয়া কইমু বাবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি পড়িলাও জান্নাত যাইবাই। ই খুশখবরি দেওয়ার পরে সে আন্দা করি দরি আমার নাক দিতা নাই, আইতরা বড় খুশ হইয়া বাবা আইয়া ভাইলে একারে ভয় লাখুর মুখ দাব হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী বো, হায় রে হায়, হযরত ওমর সম্পর্কে খোয়াত লাগলে সীমা নাই। হযরতে ওমর রে ভাইয়া হযরতে আবু হুরায়রা কইল, ও উমর কান্দ কেনে বা? কান্দন না কান্দন না। বলে কেনে? বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি আবু হুরায়রা দেখি আইলাম, উম্মতর লাগি দোয়া করা, উম্মতর মাগফিরাতর লাগি দোয়া করা, নবীজি মারা গেছেন না, আল্লাহর নবীর লাগি কোনো মুনাফিকা হত্যা করছে না, বেঈমানে হত্যা করছে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতর লাগি দোয়া করা, আমি তো আইছি। খইয়া লগে লগে আল্লাহর নবীর জুতা মুবারক উঠাইয়া দেখাইল, ও তখন নবীজির জুতা মুবারক, নবীজির জুতা তো সারাই চিনই না নিবা, বুঝি লাইছেন আবু আবু হযরতে উমরে বলে ওই বা তাই দেখি আইসন, নবীজি আসন, নবীজি কষ্টত নাই, আরামও আসন। হইয়া লগে লগে আবু হুরায়রা কইরা আল্লাহর নবী আমারে খুশখবরি দিয়া পাঠাইছেন, উমর জাননি কিতা? আল্লাহর নবী ফরমাইছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। খালি শেষ করতে না করতে রে বাবা উমরে দরিয়া পালাইছেন কিল, জন্নতর খুশখবরি আর ইবাই কিলর চোখ পড়ছে তার উপরে। হ্যাঁ, বাড়িত মাইর গেছে টেকা লইয়া আইছো, আর নাইলে বড় মিষ্টির মশা খান লইয়া গেছো, আর নাইলে আপেল আঙ্গুর লইয়া গেছো, বা মাইরে কাপড় লইয়া গেছো, মনে মনে বলে কাপড় দেওয়ার পরেও আঞ্জা করে দরিয়া নাক দিবা মাইয়ে, আর নাইলে বাপে না নিয়া দিছো আর ভালো আইসন থাবড়া, মনে মনে কিতা বলে হাই রে হাই থাবড়াই খেনে রে, মশাও আনলাম কাপড়ও আনলাম সকল আনলাম, তেব থাবড়াও খেনে গো মাই। হজরত আবু হুরায়রা ফিটা লাখান বিচিত্রা। হযরত আবু হুরায়রা কইরা ফিটা পারতে পারছি না বা লাখাররারতু ইস্তি, মিশকাত শরীফের হাদিস আইস কইতিরা ওলা তলে দিয়া চুতর তলে দিয়া ওলা পড়ি গেছি গিয়া ফিটা খাইয়া দাঁড়তাম পারলাম না।
আর ও সময়ে আমি আবু হুরায়রায় কইলাম, ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বশারত আল্লাহর নবীর পক্ষ থাকি দিয়ার তুমি মানো নানি, আল্লাহর নবীর হাদিস বলিয়া তুমি মানো নানি, আমারে মারো কিতার লাগিয়া, চলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত যাইতাম। হযরতে উমরের সুযোগ হইলা, বলে চলো যাইতাম। আবু হুরায়রা কইলা, আমারে লইয়া চলো নবীর খেদমত, মারো খেলে আল্লাহর নবীর বাণী নাই নিকটা। কই যাও লগে লগে উমরে রাজি হয়ে গেলা, উমরে আতো দর্শন শেষরাই শেষরাই লইয়া যাইতরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজির খেদমত নবীজির সামনে গিয়া পাইলা। পাওয়ার বাদে লগে লগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। এই হাদিসটা আপনি আমার কাছে কইয়া দিছেন নানি, আপনার বাণী নাইনি। আমি যে মুহূর্তে হযরত উমরের সামনে গিয়া পেশ করলাম, হযরত উমর ওলা পিটা লাগানি পিটিলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনি এই হাদিসটা দিয়ে আপনি আমারে পাঠাইছেন নানি সাহাবায়ে কেরাম মগলর মজলিস, ইয়া রাসূলুল্লাহ। নবী দিয়ে ফরমাইলা, কিতা উমর মানো না? হযরতে উমর কইলা, মানি ইয়া রাসূলুল্লাহ, কোনো ইশকাল নাই। ওইলে একটা কথা আছে আমার। বলে কিতা কথা? বলে আমি উমর রে না পাইয়া আবু হুরায়রায় আরো কেউরের যদি পাইতা মুখ দাফ গিয়া আর খই যাইতা, লো আল্লাহর বান্দা হল যাইনি ফলি লাইবাই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত যাইবাই গিয়া। আল্লাহর বান্দা হলে কলমার উপরে নির্ভর করি বই রইলা, অনে নমাজও পড়লা না, অনে রোজাও রাখলা না, অনে যাকাতও দিলা না, অনে কোন জাতের নেক আমল করলা না, অনে ছাড়া ছাড়ি দিলা, অনে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত লইয়া যায় কি নমাজ পড়িয়া কিতা করতাম, রোজা রাখিয়া কিতা করতাম। আমারে না ভাই আর খবর ভাইলে ইটা বেনমাজি হয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ, এর কারণে পিটিস। মুহতারাম বুজুর্গ হল মুহাদ্দিসিনে কেরাম হলে বয়ান করা লা ইলাহা ইল্লাল্লাহ যে সময় পড়িলেন জান্নাতের এক টুকরা মাটির মালিক আমরা ওই দিন। তার বাদে সুবহানাল্লাহ নাই নিবা, হ্যাঁ খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িলাইছি বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের এক টুকরা মাটির মালিক হয়ে গেলাম। দেলা মাটির ফাটটা দুনিয়ায় পাই নানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ কইলাইছো বাবা, পুরা বিশ্বাস লইয়া জান্নাতের এক টুকরা মাটির মালিক বনি গেলায়।
আমার বুজুর্গ হল, এর বাদে কোনো জাতর আমল নাই, যত জাতর নাফরমানি খরা লাগাল খরলাই, কিয়ামতের দিন যে সময় হাসরের ময়দান যাইবাই, সুজা সুজা জাহান্নামের মধ্যে যাইবাই, জান্নাতের মধ্যে যাইতাই পারতাই নাই। যে পর্যন্ত নাফরমানি খসলাই, যে পর্যন্ত গুনাহ খসলাই, ও পর্যন্ত সাজা জাহান্নামের মধ্যে পাওয়ার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জান্নাতের মধ্যে দিব। মুসলমান হাসরের ময়দান থাকিয়া লগে লগে জন্নত যাওয়া নসিব হইত না। খালি লা ইলাহা পড়িয়া যদি বইর, নমাজও না, রোজাও না, আল্লাহও না, বিল্লাও না, তৌবাও না, তিল্লাও না, শয়তানের কিল্লা যদি কর, হাসরের ময়দান থাকিয়া সোজা সোজা জন্নতের মধ্যে যাওয়া নসিব হইত না, জাহান্নামের মধ্যে যাইবাই। যে পর্যন্ত নাফরমানি খসলাই, গুনাহ খসলাই, ও পর্যন্ত সাজা জাহান্নামের মধ্যে পাওয়ার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জাহান্নাম তাকে তুলিয়া জন্নতের মধ্যে দিব। হোক সুবহানাল্লাহ। এর কারণে বুজুর্গ হল লা ইলাহা বলিলাইছি রে বা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের এক টুকরা মাটির মালিক বনি গেছি, পাট্টা পাইলাইছি। কইলে রে বাবা, আমার মায়ের পর্দা নাই, বেটির পর্দা নাই, বুড়ির পর্দা নাই, হায়া নাই, শরম নাই, লাজ নাই, লজ্জা নাই। আমরা যুবক নমাজ পড়ি না, মদ খাই, জুয়া খালাই, তাস খালাই, ডেন্ড্রাইট খাই, ওতা করি হতা করি, মার খেদমত করি না, বাপর খেদমত করি না, ময় মুরব্বিয়ান আমরা আপনার সহিভাবে বিচার করি না, আমরা ঘুষ খাইয়া বিচার করি। আমার বুজুর্গ হল বা হল জাহান্নম যাইবাই, হাসরের ময়দান থাকিয়া জাহান্নম যাইবাই, জন্নত যাওয়া নসিব হইত নাই। আর নবী দিয়ে যে তা কইছেন মানিলাও, তাহলে রে বাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মত ইয়া কিয়ামতের দিন, কিয়ামতের দিন হাসরের ময়দানে তার উম্মত ইয়া তাই একলা একলা জান্নাত যাইতা নাই, সারা উম্মত লইয়া জান্নাতের মধ্যে যাইবা আল্লাহর নবীর অনুসরণ যদি করিলাই। আর নবী এক ভাই, আমি আর এক ভাই, নবী দিয়ে সুপারিশ করবা খাও যায় করবা, চিন্তাও নাই রে বাবা। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, দুনিয়ার জমিনও আল্লাহ আমরা রে ইমানের দৌলত দিয়া পাঠাইছে। আল্লাহর নবীর শরীয়ত রে আমরা আমলের মধ্যে আনতাম, আমরা শরীয়ত বিরোধী কোনো কাম করতাম নাই, আমরা আল্লাহ আল্লাহ করতাম, জিকির আজগার করতাম, আমরা নমাজ পড়িতাম, যাকাত দিতাম, হালাল তরিকায় রইতাম, হারাম তাকে পরহেজ করিয়া রইতাম। ইনশাআল্লাহ ওয়াদা করতাম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রত্যেকের বেশ বেশ করি আমলের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর সান্দা উন্দা এর ইনো বাক্কা আগে আমি একবার আইসলাম, দেখা খাই মন থাকে বাক্কা আগে আইসলাম, মসজিদ তো ইলা আসিল না। আপনার আর ইমান মজবুত আছে, ইমান ঠিক আছে, কি যা সুন্দর মসজিদ বানাইছেন, ওলা ভাল লাগে, জলমল জলমল করে, ওলা জন্ম তো আল্লাহ আপনার আর গড় বানাইব, জলমল জলমল করবো, হোকা সুবহানাল্লাহ, জন্ম তো আল্লাহ গড় বানাইব, কষ্ট হইতো নাই।
সুবহানাল্লাহ।
মসজিদে প্রমাণ দেন আপনারা বালা মানুষ। এ কোনো কোনো মসজিদও গিয়া, মসজিদ যদি যখন কোনো কোনো মহল্লাত গিয়া মসজিদে যদি চাইতে বোঝা যায় গাঁৱৰ মানুষের হালত কিতা হইব, এটা বালা না বাদ। কোনো কোনো মসজিদও ছাগল হামাই নিনা না, গরু হামাই নিনা না, কুকুর হামাই নিনা না, হামাই নিনা না, ছাগলে লেদিয়া বরিয়া থই দে। এই গাঁৱৰ মানুষ বালা কইবাই। আর যে গাঁৱৰ মসজিদে যাইবা গিয়া দেখবাই মসজিদে খালি আসের আসু আসু করে, আসু আসু করে, কও চাইনি গাঁৱৰ মানুষ বালা না বাদ? বালা। আমার মহতারাম বুজুর্গ হল মসজিদ খান দেখিয়া বড় খুশ হয়েছে। আমি যে যাইছিলাম বাক্কা আগে, ওলা আইসলাম বাক্কা আগে একদিন, ওর দিনও মনে হয় ওয়াজ ওয়াজ করিয়া গেছি কি অন্য এক বাড়িত ভাত খাইয়া, হ্যাঁ আপনার বাড়িত ভাত খাইয়া গেছি গিয়া। আর মসজিদ খান হিসেবে ইলা আসিল না, ওলা তরজা দিয়া না কিলা আসিল, মোটামুটি ইলা আসিল না। আই যাইয়া তো আমি চিন পাইছি না, আমি হো হুবাই গেছি গিয়া, ইখান চালিয়া গেছি, মাকির আওয়াজ তো দূরই দূরই নানি, ইনো আওয়াজ শুনছি না, কইছি না ইনো মসজিদে হবাই মনে হয় হবাই দিয়া গিয়া কতখান গিয়া বুঝ হইলাম না মসজিদ মনে হয় অবাই হইব। তো দম লই একজনটা মাতাইলাম ওয়াজ খানো হয়, ও কইলা করে ফালাই আইস, ও বাদে আইও নৌ পাইস। ওলা বালা লাগে আপনার মসজিদ ইখান দেখিয়া। নমাজও তো আইন মাশাআল্লাহ আইন না নিবা, মসজিদে নমাজও আইন না নি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।